দেখো, শ্রেষ্ঠা তো জয়েন করেছে, আর যা ভুল বোঝাবুঝি ছিল সেসব মিটে গেছে। আর তখন সব থেকে বেশি রিয়্যাক্ট করেছিলাম আমি, আমার সঙ্গেও মিটে গেছে। তাই বলছিলাম যে ও তো চাকরি টাকরি পেয়েছে যখন ভালোই আছে। আর আমার মনে হয় শ্রেষ্ঠার আচার আচরণ দেখে মনে হচ্ছে ওই আমাদের বাড়িতে যোগ্য বউ।
কি শাশ্বতী মিথ্যেবাদী? শাশ্বতী মিথ্যেবাদী কেন হতে যাবে? ও কোনোদিনও মিথ্যে কথা বলে না।
তার মানে তুমি মিথ্যে কথা বলছো?
বলছি স্যার, আমার কার সঙ্গে কি সম্পর্ক আছে না আছে তা নিয়ে যখন আপনি এত চেঁচাতে পারেন, আমার টিচার হয়ে আমিও কিন্তু আপনাকে অসভ্যও বলতে পারি। তাছাড়া এটা তো আপনার এখতিয়ার নয় স্যার। আপনি কেন মাথা ঘামাতে যাচ্ছেন? আমরা কি আপনার গার্লফ্রেন্ড নিয়ে মাথা ঘামিয়েছি? শ্রেষ্ঠা ম্যামের সঙ্গে আপনার কি সম্পর্ক? আমরা কি সেটা ঢেরা পিটিয়ে সবাইকে বলে বেরিয়েছি? আর দুদিন পরে তো আপনাদের বিয়েও হবে, সেটা নিয়েও কি আমরা কেউ মাথা ঘামিয়েছি স্যার? আপনিও তো এই কথাটা এড়িয়ে যেতে চাইছেন। তাই বলে কি আমরা কেউ মিথ্যেবাদী বলেছি? বলেনি তো। তাহলে কি? তাহলে আপনিও আমার ব্যাপারে কোনো কথা বলবেন না।
শঙ্খ, শঙ্খ বলছি যা হবার হয়ে গেছে, আর ওই মেয়েটাকে কষ্ট দিও না। ওর মুখখানা দেখলে বড্ড মায়া লাগে, কিরকম যেন সব সময় করুণ হয়ে থাকে মুখখানা। দেখো, ও তো ফিরেই এসেছে, আমাদের কলেজেই পড়াচ্ছে, আর কখনো কোথাও যাবে না। ও কিন্তু এখন খুব আশা করে আছে তুমি একটা পজিটিভ কিছু বলবে। আর কত কষ্ট দিবি মেয়েটাকে? অনেক কষ্ট পেয়েছে মেয়েটা, এবার ওকে মাফ করে দে।
কি বলতে চাইছো তোমরা?
বললাম যে মেয়েটাকে এবার বিয়ে কর, আর দেরি করিস না। বিয়ের দিন ঠিক করি আমরা।
যা ভালো বোঝো করো।
তোমার এই যা ভালো বোঝো করো মানেটা কিছুতেই বুঝতে পারলাম না।
কেন জেঠুমনি? আমি তো বললাম তোমরা যা ভালো বোঝো সেটা করো।